কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর শাড়ি, ম্যাজেন্ডা কালারের মধ্যে খুব সুন্দর শাড়িটা, অনেক আনকমন। এটার প্রাইসও পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। সবই দামি শাড়ি দিয়ে দেবো আজকে পনেরোশো, রাগ করে দিতেছি। আপুদেরকে বলে অফার দেই না, তো কালকে দিলাম, আসেন নিয়ে যান। এই হলুদের অনুষ্ঠান, যে বউ যে বউ চিন্তা করে রাখছেন দামি শাড়ি পরবো, এটার জন্য চান্স দিয়ে দিলাম, দামি শাড়িটা পনেরোশো দিয়ে দিলাম। এই যে এটাও সুন্দর মেরুন কালার, লালচে মেরুন, হ্যাঁ সব পনেরোশো। ডিপ মেরুন কালার মাত্র পনেরোশো টাকা, সব পনেরোশো টাকা, সব পনেরোশো টাকা। ব্লু, জেড ব্লু কালার পনেরোশো টাকা দিয়ে দেবো, জেড ব্লু কালার, কালারটা জেড ব্লু খুব সুন্দর। আজকে সব শাড়ি ভালো লাগতেছে, কারণ ভালো লাগার মতো শাড়ি দিচ্ছি আপনাদেরকে, আর পনেরোশো টাকা অফার দিচ্ছি আপনাদেরকে। Bottle green, bottle green colour পনেরোশো টাকা, এটাও সুন্দর, মাত্র পনেরোশো। এটার প্রাইসও পনেরোশো, এটা অনেক সুন্দর, সব সুন্দর।
প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক।
এটার প্রাইসও পনেরোশো। এটা বটল গ্রিন কালার, এটা পার ডিজাইন অনেক আনকমন, উপরের পাটটা একটু ছোট থাকবে, মাত্র পনেরোশো। মাত্র কত?
মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। বোনরা পাগল, অনেকে আত্মহত্যাও করছে ডিজাইনটা পায় নাই দেখা। আগে এটা না পড়লে বুঝবেন না, লাল পরি হয়ে যাবেন। আগে আমরা গান শুনতাম না, লাল পরি, নীল পরি, সবুজ পরি, কালা পরি, এই যে সবাই মিলা ভাব করি, এই যে এই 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 শাড়ি পরবেন, এটা লাল পরি হয়ে যাবেন ইনশাল্লাহ। যে পড়তে তিন হাজার টাকা ছিল, সেটা দিয়ে দিব পনেরোশো। সেই সুন্দর শাড়িটা, খুবই অ্যাশ নাম্বার, টি নাম্বার, কি অর্ডার করে ফেলেন, অনেক আনকমন শাড়িটা, এই শাড়িটা তাড়াতাড়ি নিয়ে নিবেন, সেই সুন্দর। মাত্র কত দিচ্ছি আমরা এটা?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র।
চট যায় ঘুমায় পড়ুন, ঘুমাই। দেখেন শাড়িটা মনে নাম্বার টাকাটা মনে উল্টা দেখা যেতেছে না, কিন্তু পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে। দেখেন পাঁচ হাজার টাকা দেওয়া এই শাড়িটা পনেরোশো টাকা দিয়ে দিলাম। সব বললাম না, সব শাড়ি দামি শাড়িগুলো সব অফার দিয়ে দিতেছি আপনাদেরকে, সব অফার দিয়ে দিতেছি আপনাদেরকে। দেখছেন শাড়িগুলা সব দামি দামি শাড়িগুলো, কালকে আসতে হবে, নাহলে থাকবে না, দেরি করলে শাড়ি থাকবে না, তাড়াতাড়ি করে নিতে হবে, নাহলে এখনই অর্ডার করেন, এখনো অর্ডার চলতেছে। মাত্র পনেরোশো টাকা। এই কালারটাও সুন্দর, লাইট অ্যাশ কালার, মাত্র পনেরোশো। শাড়িটা কতটা সুন্দর দেখেন, সেই সুন্দর বোন। এই শাড়িও পনেরোশো টাকা, সব দামি শাড়ি। কালকের জন্য একটা লুটপাট অফার দিতেছি, মিস কালকে আপনাদের জন্য অফার। সেই সুন্দর শাড়িটা দেখছেন, আপনাদেরকে অফার মাত্র পনেরোশো টাকা কালকের জন্য।
সুন্দর ক্লাসিক আনকমন শাড়ি দাও সব পনেরোশো, সব পনেরোশো। এটাও সুন্দর শাড়ি, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ব্লু,
বডি আঁচল পার, ও ব্লু কালার, হ্যাঁ ঘুম আসতেছে তো। এই যে এটা হচ্ছে মেরুন কালার, যে বটল গ্রিন কালার, মাত্র পনেরোশো।
মেরুন কালার,
ময়ূরকণ্ঠী কালার, খুব সুন্দর, পনেরোশো টাকা। এই মেরুন। অনেক শাড়ি আছে, অনেক, আসলে দেখানো সম্ভব হয় না, তবুও দেখাচ্ছি। আর এটা রাজটেক্সের শাড়ি দেখাবো আপনাদেরকে।
এই যে রাস্টেক্সের।
রাজটেক্সের অনেক ভাইরাল শাড়ি ছিল এটা, এটার জন্য অনেক মেয়েরা বিয়ে করে নাই, জামাইকে বলতো এই শাড়ি যদি না দাও আমি তোমাকে বিয়ে করব না, ঠিক আছে। এই যে শুধুমাত্র এই শাড়িটার জন্য রাজটেক্সের এই শাড়িটা, এই শাড়িটা মেয়েরা কত ভালোবাসে, নিয়ে দিয়ে দিলাম জান আমার পক্ষ থেকে কালকে আপনাদের জন্য পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দামি শাড়িটা, পনেরোশো। সব শাড়ি ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল লুক দেয় শাড়িগুলা, দামি শাড়িগুলা। যে golden, light golden, muslin golden, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এই যে দেখেন খয়েরি কালারটা, এক কালার খয়েরি, মিনাকারি কাজ। এই সি গ্রিন কালারটা অসাম, কালারটা পরলেও ভালো লাগে, কালারটা পরলেও খুব ভালো লাগে সবাইকে।
আমি ডাক দেন, লোকজন লোকজন থাকতে চায় না, দিছে কইতে মানে ওসব কান্দে কান্দে
ছেলেরাও যদি এই কালারে কোনো শার্ট বা টি শার্ট পরে খুব ভালো লাগে। এগুলো দামি শাড়ি, কালারগুলো দামি কালার। এই যে মাত্র পনেরোশো টাকা অফার, দেখছেন
ইয়া ইয়া রিস্কাওয়ালা আর কি
কি দিচ্ছি দেখছেন, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
সব অর্ঘর থেকে আনছে। আমি বলছি আঙ্গুল কাজ করো, আমরা কাজ করে রাখো।
লাল
অর্ধ চলছে সব ও দোকান থানে
এটার মধ্যে এই যে আট হাজার ছয়শো টাকার শাড়িটার মধ্যে এই যে এই যে এই যে এটা, এই যে জলপাই কালারটা, এটা আট হাজার ছয়শো টাকা শাড়িটা।
দাও।
যে বোন যে পাইব রে লাখি লাখি আপু, হ্যাঁ যে কোন ধরলাম
Celebrity number offer.
মিলাই দিন, মিলাই গেলে দিন সব।
শাড়িটা সেই।
তাহলে আপনার বিয়ে সেলে আমার দিন।
এই যে শাড়িটা দেখেন, শাড়িটা দেখেন, দেখছেন? এ আট হাজার ছয়শো টাকার শাড়ি আমার তরফ থেকে কালকে পনেরোশো টাকা আপনাদের জন্য, আমার বোনদের জন্য, আমার বোনদের জন্য ইনশাল্লাহ, ইনশাল্লাহ মাত্র পনেরোশো টাকা দামি শাড়ি পনেরোশো।